বাড়িতে কোনো রকম সবজি না থাকলে বা মাঝে মধ্যে আমাদের সবজি খেতে ভালো লাগে না, ঠিক সেই সময় খুব কম উপকরণ দিয়ে এই অসাধারণ স্বাদের রেসিপিটা তৈরি করে নিন। এর জন্য একটা বড় সাইজের আলুকে লম্বা করে কেটে নিয়েছি, একটা টমাটো, 5টা 6টা কাঁচা লঙ্কা আছে আর একটা মাঝারি সাইজের পেঁয়াজ আছে। এর সাথে নিয়ে নেব এক মুঠো মুসুর ডাল। মুসুর ডালটাকে হাতের মধ্যে নিয়ে নিয়েছি, তারপর ভালো করে ধুয়ে নিয়ে আলু, টমেটো, পেঁয়াজ আর কাঁচা লঙ্কার সাথে নিয়ে নিলাম। এইবার কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে দিয়ে দেব 2 চামচ মতো সর্ষের তেল। তেলটাকে গরম করতে দিয়ে একটা বাটির মধ্যে দুটো ডিমকে ভেঙে নিচ্ছি। দুটো ডিম ভেঙে নেওয়ার পর এর মধ্যে অল্প একটু নুন দিয়ে ডিমটাকে ভালো করে ফেটিয়ে নেব। নুন দিয়ে ডিমটাকে ফেটিয়ে নেওয়ার পর কড়াইয়ে তেলের মধ্যে ডিমটাকে দিয়ে দেব। অন্যদিকে তেল গরম হয়ে গেছে, এইবার নুন দিয়ে ফেটিয়ে রাখা ডিম দিয়ে দিলাম। কিছুক্ষণ অপেক্ষা করব, একটা সাইড ভাজা হয়ে গেলে ডিমটাকে উল্টে দেব। দুই পাশটাকেই ডিমের ভালো করে ভেজে নিয়ে কেটে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নেবেন, আমি এখানে 4 পিস করে কেটে নিচ্ছি। প্রথমে মাঝখান বরাবর কেটে নিয়ে আরও একবার কেটে নেব। ডিমগুলো কেটে নেওয়ার পর তেল থেকে তুলে একটা প্লেটের মধ্যে রেখে দেব। কড়াইয়ে আরও একটু পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দেব, প্রায় আরও 1 চামচ মতো তেল দিয়ে দিলাম। অল্প একটু পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। তারপর আলু, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা আর মুসুর ডাল সব কিছুকে একসাথে ধুয়ে রেখে দিয়েছিলাম। সব কিছু তেলের মধ্যে দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। আপনারাও এই রান্নাটা অবশ্যই রুটি বা ভাতের সাথে করে খেয়ে দেখবেন, দারুণ লাগে। একবার তৈরি করে খেলে তবেই এর স্বাদ বুঝতে পারবেন। আর এর মধ্যে দিয়ে দিলাম একটা তেজপাতা। তেজপাতাটা আপনারা আগেও তেলের ওপর দিতে পারেন। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব 1 চামচ আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা। সব কিছু দিয়ে আরও কিছুক্ষণ ভেজে নিচ্ছি। কাঁচা গন্ধটা মশলার যেন না থাকে সেইভাবে ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার পর এতে দিয়ে দেব পরিমাণ মতো জল। আমি এখানে 1 গ্লাস পরিমাণ জল দিয়ে দেব। আপনারা যেই রকম গ্রেভি পছন্দ করবেন সেই রকম জল দেবেন। মশলাটাকে ভালো করে ভেজে নেওয়ার পর জলটা দিয়ে দিচ্ছি। জল দেওয়া হয়ে গেলে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো আর হাফ চামচ মতো হলুদ গুঁড়ো আর অল্প একটু গরম মশলার গুঁড়ো। আপনারা ঝালটা অবশ্যই নিজেদের স্বাদ মতো দেবেন। সব কিছুকে ভালো করে মিশিয়ে নিয়ে ঢেকে আলু আর মুসুর ডালকে সেদ্ধ করে নেব। প্রায় 10 মিনিট মতো ঢেকে রেখেছিলাম, ঢাকনা খুলে দিয়েছি। আলু আর মুসুর ডাল খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। দেখুন, ডাল দেওয়ার ফলে এখানে গ্রেভিটা খুব ভালো হবে আর একটা অন্যরকম টেস্ট আসবে। তৈরি করে খেলে তবেই বুঝতে পারবেন। এইবার আগে থেকে ভেজে রাখা ডিমগুলো এর মধ্যে দিয়ে দিলাম। আরও 1 মিনিট মতো ডিম দেওয়ার পর ফুটিয়ে নেব। আরও 1 মিনিট মতো ফুটিয়ে নিলেই রান্নাটা কমপ্লিট। আর যদি ধনে পাতা পছন্দ করেন ওপর থেকে অল্প একটু ধনে পাতা কুচি দিয়ে দেবেন। খুব অসাধারণ স্বাদের একটা রান্না, খুব তাড়াতাড়ি তৈরি করা হয় আর খেতেও দারুণ হয়।
রান্নাটা অন্য একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না।